আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার নাম?
ইলিয়াস হোসেন।
এটা কোন এলাকা ভাই?
এটা ভাড়াহুত, হ্যাঁ, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, ভাড়াহুত।
বারাহুত। এটা কি পাঁচবিবির? জয়পুরহাট জেলা, বারাহুত নাম, এত কঠিন নাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে তরমুজ হাতে নিয়ে রয়েছেন এটা কি জাতের তরমুজ?
এটা বীজ পাতার বিগ বাইট।
Big bite. আসলে আরও তো অন্যান্য তরমুজ আছে বাজারে, এই অন্যান্য তরমুজ এবং বিগ বাইটের মধ্যে পার্থক্যটা কি?
অন্যান্য তরমুজের থেকে বিগ বাইটের ওজন বেশি, সাইজে ভালো হয়, মার্কেটে চাহিদা বেশি, খাইতে ভালো লাগে, আপনার বিক্রি করতেও মানে যে যারা কিনে নিয়ে যায় তাদেরকেও ভালো, মানে ইয়ে হয়, বিক্রি করতে ভালো হয়, পরিবহনও সবচাইতে ভালো।
হ্যাঁ, পরিবহন সবচেয়ে ভালো।
তারপর তরমুজ এমনিতে হার্ডলি, হ্যাঁ, তরমুজ ফেটে যায় না, তরমুজ উপরে ছালা শক্ত আছে, মানে টিকে বেশি দিন, মানে রোদেও টিকবে, আবহাওয়া খারাপ হয়ে টিকবে, মানে প্রতিকূল আবহাওয়ায় ভালো থাকে এবং ভালো আবহাওয়ায় অনেক ভালো থাকে।
তরমুজ এমনিতে ফেটে যায় না আর কি। তরমুজে কি প্রচুর পরিমাণে কেট হয় বিগ বাইটে?
না, কেট নাই। এটা তরমুজ সর্বনিম্নটাই সেটা হচ্ছে 2.5 কেজি।
সর্বনিম্ন 2.5 কেজি,
হ্যাঁ, আর উপরে আপনার 7 কেজি 8 কেজি পর্যন্ত আছে।
7 কেজি। আপনি যেটা হাতে নিয়ে রয়েছেন এটা কয় কেজি হতে পারে?
এটার ওজন আপনার 6 কেজি আপ।
6 কেজি আপ, মানে 6 কেজি প্লাস হবে আর কি।
হ্যাঁ
আর আমাদের তো আরেকটা তরমুজ আছে, সেটা হলো রবি।
হ্যাঁ, রবি, ভিতরে ভিতরে মালটা কালার।
রবিও তো মনে হয় এখানে করা হয়েছে আর কি।
এটার চাহিদা অনেক বেশি, অনেক।
হ্যাঁ, এটা গঠন শেপ কেমন?
এটার গঠন সেটা অনেক ভালো। আপনার 7 কেজি 8 কেজি পর্যন্ত আসবে সর্বনিম্ন। আপনার যদি নাও থাকে তো 2 কেজি থাকবেই সর্বনিম্ন।
এটার কেট কেমন হয়?
ভাই, এটার কোনো কেট নাই।
এটার কেট কেমন হয়? এটারও কেট নেই।
না, কেট নাই, জমিতে কোনো কেট নাই।
আর এইখানে আরও অনেক তরমুজ দেখতেছি, কিছু কিছু তরমুজ উনি ছোট ছোট তরমুজ দেখা যাচ্ছে যে হ্যাঁ অনেক জমিতে।
হ্যাঁ, আর অনেক আছে, যেমন আপনার
এগুলো আসলে ছোট হওয়ার কারণ কি?
এটা ছোটো হওয়ার কারণ মানে আপনার প্রথমে যে তরমুজটা ধরবে সেই তরমুজটা আসলে বড় হয়।
মানে প্রথমে যে তরমুজটা ধরছে যেমন এইটা, এটার পরবর্তীতে বের হয়েছে মনে হয় এইটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবার লাস্টে বের হয়।
তারপরে বের হয়েছে এইটা।
হ্যাঁ
তো প্রথম দুই ধাপের তরমুজ তো রাখতে হয়।
হ্যাঁ,
প্রথম দুই ধাপের তরমুজ রাখার পরে তৃতীয় ধাপের তরমুজ ফেলে দিতে হয়, না হলে ওইগুলো কি হয়, ছোট হয়, কেট হয়, প্লাস ওগুলো খাবার নষ্ট করে দেয়।
ফেলে দিতে হয়, ওগুলো ছোটো কেট হয়, খাবার নষ্ট করে দেয়।
কারণ এগুলো তো এখন যেহেতু তরমুজ হারভেস্ট করা হচ্ছে, এই তরমুজ তো বিক্রি করার উপযুক্ত হয় না এটা ছোটোটা।
হ্যাঁ, না, ওইটা এখনও বিক্রি যেতে হয়নি।
না, এটা রাখতে গেলে আরও মিনিমাম 10 থেকে 12 দিন রাখতে হবে।
হ্যাঁ।